সরস্বতী পুজোর দিন আমরা ক্যাফে বিল হরিণাতেও গিয়েছিলাম, কিন্তু তোমাদের বলেছিলাম যে আমি সেটা আলাদাভাবে শেয়ার করব, তো তো সেই ভিডিওটা নিয়েই চলে এসেছি আজকে। এখন আমরা ক্যাফে বিল হরিণার উদ্দেশ্যে বেরিয়ে যাব। আর তোমরা যদি কেউ শান্ত এবং নিরিবিলি পরিবেশ চাও, অবশ্যই একবার হলেও ক্যাফে বিল হরিণার থেকে ঘুরে আসো। এর থেকে নিরিবিলি এবং শান্ত পরিবেশ আর কোথাও পাবে না। তো আমরা গিয়েছিলাম একটু দুপুর টাইমে, তো সে সময় ফাঁকাই ছিল। তো দেখো এই যে আমরা চলে এসেছি ক্যাফে বিল হরিণা। দুইটা সাইড আছে, একটা সাইড এই যে, তো দেখো খুবই সুন্দর এবং নিরিবিলি। আর এখানে আমাদের জন্য অপেক্ষা করছিল আমার দাদা নয়নদা। তো দেখো তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম, খুবই সুন্দর জায়গা, আমার তো খুবই ভালো লাগে। আর এটা না আমার মামা বাড়ির সাইডে, আমরা মামা বাড়িতে গেলে এখানে যাওয়া হয়। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের কয়েকটা ছবি তুলে দিচ্ছিলাম আমি। তারপর এখানে ওরা অর্ডার দেওয়ার জন্য এসেছিলো, তো ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। আর এখন আছে এটা আছে আর এক সাইড। তো দেখো এখানে আমি দাঁড়াতে যেয়ে পড়ে যাচ্ছিলাম। তো এখন চলো ভেতরে যাওয়া যাক। এটা আছে জলের ওপর সাইড, আর ওইটা আছে মাটির ওপর ছিল আর কি। তো দেখো এটা খুবই সুন্দর, ফার্স্টে এই সাইডটাই হয়েছিল, একদম ইউনিক। এমন পরিবেশ তোমরা আর কোথাও পাবে না, একদম নিরিবিলি শান্ত। তোমরা যখনই যাও না কেন একদম নিরিবিলি পরিবেশ। এখানে এসে আমার মাম্মাম অনেক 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 হ্যাপি হয়েছিল, ও এখান থেকে যেতেই চাচ্ছিল না। তো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে জল দেখছিল। আর ওই সাইডে তোমাদের দাদা ভাই এবং আমার দাদা ভাই দাঁড়িয়েছিল। আর এখানে আমি কিছু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। গ্রাম মানে শান্তি, তো এখানকার পরিবেশটা একদমই শান্ত ছিল, খুবই সুন্দর। তো তোমরা এখনও পর্যন্ত যে যে যাওনি অবশ্যই যেয়ে ঘুরে এসো। আর এখানে আমরা অর্ডার করেছিলাম পিৎজা এবং ফালুদা মামামের জন্য। তো মামামের ফালুদা তার পাপাই খাচ্ছিল আর মামাম খাচ্ছিল পিৎজা। তারপর চলে আসে আমাদের জন্য কফি। তো কফিটার টেস্টও অনেক সুন্দর ছিল। তো দেখো তোমাদের দাদা ভাই ফার্স্টে নিচ্ছে, বললাম খাও একটু ভিডিও বানাই। তারপরে এই যে আমি খাচ্ছি এখানে, অনেক টেস্টি ছিল। আর এখানকার ফেমাস খাবার ছিটে রুটি আর খাসের মাংস, তোমরা যে যাবে অবশ্যই এটা ট্রাই করবে। আমরা আজকে এটা ট্রাই করিনি, নেক্সট টাইম এসে আমরা অবশ্যই এটা ট্রাই করব এবং তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো মাম্মাম তার পাপার সাথে জল নিয়ে খেলা করছিল। সে তো ওই সাইড থেকে আসবেই না, তার পাপা অনেক জোর করে অনেক কিছু বলে ওই সাইড থেকে তাকে আনছিল। তো দেখো এই সাইডে।